ওনার মন মতো কোনো প্রার্থী না হলে হেডে খালি নৌকার বিরুদ্ধে নির্বাচন করে। এবার করছে হলো গামছার নির্বাচন। তা ওনারে কি জেলা আওয়ামী লীগে রাখা যায়? আমার জন্য নির্বাচনে যতটুকু কষ্ট না করছি, জহের চাচার জন্য তার চেয়ে বেশি করছিলাম। উনি হলো আওয়ামী লীগের জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং আওয়ামী লীগ মনোনীত এমপি ছিলেন। উনি ওনার মন মতো কোনো প্রার্থী না হলে হেডে খালি নৌকার বিরুদ্ধে নির্বাচন করে। এবার করছে হলো গামছার নির্বাচন। তা ওনারে কি জেলা আওয়ামী লীগে রাখা যায়? সখীপুরে নির্বাচনের মনোনয়ন ঘোষণার পরে উনি ঢুকে নাই, আশা করি আর উনি ঢুকতে পারবে না। আমি বাসাইল সখীপুরের দায়িত্ব নিয়ে গেলাম। আমরা মারমুখী না, উনি যে অপরাধ করছে সেই অপরাধের যে অপরাধ করছে, যদিও এই বাসাইল সখীপুরের মানুষের কাছে মাপ চায়, নাকে খত দিয়ে মাপ চায়, তাহলে উনি বাসাইল সখীপুরে ঢুকতে পারবে। না হলে উনি এই বাসাইল সখীপুরের আওয়ামী রাজনীতিকে একদম ধ্বংস করে দিচ্ছে, সাথে সাথে এই টাঙ্গাইলের রাজনীতি ধ্বংস করে দিচ্ছে। একটা বক্তব্য শুনলাম ছোটমণি সাহেবের বিরুদ্ধে বলছে যে তোমার বিরুদ্ধে আমি নির্বাচন করছি, মামুন ভাইয়ের বিরুদ্ধে নির্বাচন করছে, কামরুল চাচার বিরুদ্ধে নির্বাচন করছে, খান্ডু চাচার বিরুদ্ধে নির্বাচন করছে। উনি কোন জায়গায় তো বাদ দেয় নাই। উনি যখন সব জায়গাতে হাত দিছে, সবাই মিলে আমরা উনিকে বাদ দিব। এবং আপনারা যারা আছেন অপশক্তি, আমাদের আদর্শ হলো বঙ্গবন্ধুর আদর্শ, শেখ হাসিনার নেতৃত্বে এবং টাঙ্গাইলে ডক্টর রাজ্জাক চাচা এবং ফারুক চাচার নেতৃত্বে আমরা এই জায়গায় আওয়ামী লীগ করব। এবং আমি আমাদের উপরে সিনিয়র নেতৃবৃন্দদের কাছে আবেদন করব যে চাচা মুরব্বী যারা আছেন একবার যে সরি করে যে আপনারা ভুলে যান গিয়া। এর জন্য এই যে আমরা যারা সাধারণ মাঠের কর্মী আছি, এই কর্মীরা বিভ্রান্তের মধ্যে পড়ি। আমি টাঙ্গাইলের রাজনীতি নিয়ে মাথা কামাই না, আমি বাসায় সখীপুর নিয়ে থাকি। আজকে দাওয়াত দিয়েছে রাজ্জাক চাচা, ফোন দিয়েছে ফারুক চাচা, ফোন দিয়েছে। আমি নিজেকে অসংখ্য ধন্য মনে করেছি। আমি একজন ক্ষুদ্র একজন মানুষ, আপনারা দাওয়াত দিয়েছেন, এসেছি এবং ভালো কাজে যে কোনো কাজে আমাকে পাবেন। এবং আওয়ামী লীগকে তারা কলুষিত করার জন্য, ধ্বংস করার জন্য লেগেছে। আমার প্রতিবাদ, জন্ম যখন হয়েছে মৃত্যু অবধারিত, একজনের কাছে একটা হাত কলম ছিলাম, হাত কলমটা কয়ে শেষ দিব।